দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি eng tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৫ কাঠা জমিতে, ৫ কাঠা জমিতে একটা ডুপ্লেক্স বাড়ি করছি দুই ভাইয়ের জন্য। ডুপ্লেক্স বাড়ি, দুই ভাই দুই তলা আলাদা থাকবেন। প্রতি তলায় যে ৬টা করে বেডরুম রাখা হয়েছে, ৪টা বাথরুম রাখা হয়েছে, কিচেন রাখা হয়েছে, ড্রয়িং ডাইনিং রাখা আছে। সব মিলে অসাধারণ কম্বিনেশন করে বাড়িটা সাজানো হয়েছে। আমি কিছুক্ষণের মধ্যে এ বাড়ির আর্কিটেকচারাল ড্রয়িং আপনি নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা যদি আমি অন্য সাইড থেকে দেখি তাহলে বাড়ি দেখতে এরকম দেখাবে। চমৎকার কম্বিনেশন। এটা ভিতরটা যেমন সাজানো হয়েছে তেমন বাড়িটা অসাধারণ কম্বিনেশন করে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, আমি eng tutul আছি আপনার সঙ্গে। আমি এখন আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এটা গ্রাউন্ড ফ্লোর। আমরা ৫ কাঠা জমি আমরা ব্যবহার করছি, কিন্তু ওনার জমি আছে প্রায় ১০ কাঠা। তো বেশ কিছু জায়গা ল্যান্ডস্কেপের জন্য রাখা হয়েছে। এটা হচ্ছে মেন এন্ট্রেন্স এটা। আর যারা দোতলাতে কিংবা ছাদে যাবে এখানে আরেকটা আলাদা সিঁড়ি রাখা হয়েছে। এই সিঁড়ি দিয়ে দোতলাতে কিংবা ছাদে যাইতে পারবে, সেজন্য আলাদা একটা সিঁড়ি ব্যবহার করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখানে এই অংশ দিয়ে ঢুকবে। ঢোকার পরে এখানে প্রথমে ড্রয়িং রুম পাচ্ছে, তারপরে একটা ডাইনিং আছে, ড্রয়িং ডাইনিং একসঙ্গে। এখানে মাঝখানে একটা স্লাইডিং ডোর রাখা আছে। এখানে একটা বেডরুম আছে, গেস্ট বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এখানে আরেকটা বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। আর এখানে আরেকটা বেডরুম আছে, বেডরুম 3, এর সঙ্গে একটা বারান্দা আছে, একটা টয়লেট আছে। আর এটা আরেকটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা আছে এবং একটা টয়লেট আছে। আর এটা কমন টয়লেট রাখা আছে এখানে একটা। আর এটা একটা বড় কিচেন রাখা হয়েছে, কিচেনের সাথে একটা স্টোর রাখা আছে। এটা আরেকটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এটা আরেকটা বেডরুম, এর সঙ্গে আরেকটা বারান্দা আছে। এখানে একটা প্রেয়ার রুম রাখা আছে। সব মিলায় 6টা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। আমি যদি ফার্স্ট ফ্লোরে যাই তাহলে এই ডুপ্লেক্সের সিঁড়ি দিয়ে এখানে আসবে। আসার পরে ড্রয়িং ডাইনিং পাশে বিরাট ফ্যামিলি লিভিং আর ডাইনিং হিসাবে ব্যবহার করা যাবে। এখানে মাঝখানে একটা ভয়েড রাখা হয়েছে যাতে দোতলা থেকে নিচতলায় যা মানুষজনকে দেখা যায়, এই জন্য একটা ভয়েড রাখা আছে। এখানে একটা ড্রয়িং রুম আছে এবং আগের মতোই 6টা বেডরুমও দিয়ে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করবো এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই তাহলে শুধু যদি আমি কাস্টিং করি, ফাউন্ডেশন একতলা এবং দোতলা যদি কাস্টিং করি, কাস্টিং মানে শুধু ঢালাই কাজ করি, তাহলে আমার ৭০ লক্ষ টাকা খরচ হবে।
আর এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে প্রতি স্কোয়ার ফিটে 3500 টাকা থেকে 3000 টাকা খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে 3500 টাকা থেকে 3000 টাকা খরচ হবে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।